সাধারণকালের 34তম সপ্তাহ শনিবার। প্রেরিত দূতদের মধ্যে পিতরের ভাই আন্দ্রিয় প্রথমেই যিশুর সঙ্গে দেখা করতে যান। তিনি জর্ডন নদীর ধারে দীক্ষাগুরু যোহনের শিক্ষা বাণী শুনতে এসেছিলেন। একদিন পথ দিয়ে যাচ্ছিলেন একজন অজানা লোক। দীক্ষাগুরু তাকে দেখে সকলকে শুনিয়ে বললেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক। তখনই আন্দ্রিয় তার বন্ধু যোহনকে নিয়ে যিশুর সঙ্গে দেখা করলেন। তারই সঙ্গে সেই দিনটা কাটালেন। পরের দিন আন্দ্রিয় তার ভাই পিতরকে যিশুর কাছে নিয়ে এলেন। বলা হয় তিনি গ্রিস দেশে খ্রিস্টবাণী প্রচার করেন এবং যিশু ও পিতরের মতো ক্রুশবিদ্ধ হয়ে শহীদ মৃত্যুবরণ করেন। প্রথম পাঠ রোমীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, 10 অধ্যায় পদ সংখ্যা 9 থেকে 18। প্রিয়জনেরা, মুখে তুমি যদি সকলের সামনে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং অন্তরে যদি বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, তাহলে তুমি নিশ্চয়ই পরিত্রাণ লাভ করবে। অন্তর দিয়ে বিশ্বাস করেই তো মানুষ ধার্মিকতা লাভ করে, আর মুখে সকলের সামনে সেই বিশ্বাস স্বীকার করেই তো সে পরিত্রাণ লাভ করে। শাস্ত্রে যে বলাই রয়েছে, যে কেউ তার ওপর বিশ্বাস রাখবে তাকে লজ্জা পেতে হবে না কোনো দিন। তাহলে দেখা যাচ্ছে ইহুদি ও অনিহুদিদের মধ্যে কোনো প্রভেদ নেই, সকলেরই প্রভু সেই একই প্রভু। তাকে ডাকে যারা, তাদের সকলেরই প্রতি সমান তার বদান্যতা। শাস্ত্রে তো লেখাই আছে, যারা প্রভুর নাম স্মরণ করবে তারা সকলেই পরিত্রাণ পাবে। কিন্তু একটা কথা, প্রভুর প্রতি যাদের বিশ্বাস এখনো জন্মায়নি তাকে তারা ডাকবে কেমন করে? আর যারা তার কথা এখনো শোনেনি তার প্রতি তাদের বিশ্বাস জন্মাবেই বা কেমন করে? আর কেউ যদি বাণী প্রচার না করে তাহলে তার কথা তারা শুনতে পাবেই বা কি করে? আর প্রেরিত না হলে কেউ বাণী প্রচার করবেই বা কেমন করে? শাস্ত্রে তো লেখাই আছে, আহা কতই না অপরূপ সেই মানুষটির পদসঞ্চার, যে মানুষ মঙ্গল বার্তা বহন করে আনে। অবশ্য সকলেই যে মঙ্গল বার্তার ডাকে সাড়া দিয়েছে তা নয়। ইশাইয়া তো বলেছেন, প্রভু আমাদের বাণী প্রচারে কেই বা বিশ্বাস করেছে? সুতরাং বিশ্বাস জন্মায় বাণী প্রচারেরই ফলে, আর বাণী প্রচার সার্থক হয় খ্রিস্টের আপন বাণীরই গুণে। এখন আমার প্রশ্ন, ওরা কি তাহলে শুনতে পায়নি? নিশ্চয়ই পেয়েছে। শাস্ত্রে তো লেখাই আছে, পৃথিবীময় ধ্বনিত হয়েছে তাদের কণ্ঠস্বর।
গিয়েছে তাদের বাণী বিশ্বের শেষ প্রান্ত দেশে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। পৃথিবীময় বেজে ওঠে তাদের ঘোষণা। অন্তরীক্ষ ঈশ্বরের মহিমা ঘোষণা করে। আকাশমণ্ডল সকলকে শোনায় তার সকর্ম কাহিনী। দিনের কাছে দিন সেই বার্তা বহন করে আনে, রাতের কাছে রাত জানিয়ে যায় সেই সমাচার। ধুয়ো। পৃথিবীময় বেজে ওঠে তাদের ঘোষণা। এতে নেই কোনো বাক্য, নেই কোনো ভাষা, নেই শ্রুতিগোচর কোনো স্বরধ্বনি, তবুও পৃথিবীময় বেজে ওঠে তাদের ঘোষণা, ছড়িয়ে পড়ে তাদের বাণী বিশ্বের প্রান্ত সীমায়। ধুয়ো। পৃথিবীময় বেজে ওঠে তাদের ঘোষণা। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। এসো তোমরা আমার সঙ্গে এসো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 4 অধ্যায় পদ সংখ্যা 18 থেকে 22। একদিন যিশু গালিলিয়া সাগরের ধার দিয়ে চলেছেন। এমন সময় তিনি দেখতে পেলেন দু ভাই, সিমন ওরফে পিতর ও তার ভাই আন্দ্রিয় সাগরে জাল ফেলছেন। পেশায় তারা ছিলেন জেলে। তিনি তাদের বললেন, তোমরা আমার সঙ্গে চলো, আমি তোমাদের করে তুলব মানুষ ধরা জেলে। আর তারা তখনই তাদের জাল ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। তারপর সেখান থেকে এগিয়ে গিয়ে যিশু অন্য দুই ভাইকে দেখতে পেলেন। এরা দুজন হলেন জেবেদের ছেলে যাকোব ও তার ভাই যোহন। এরা এদের পিতা জেবেদের সঙ্গে নৌকোয় ছিলেন, নিজেদের জাল সারাচ্ছিলেন। যিশু তাদের ডাকলেন, আর তারা তো তখনই নিজেদের নৌকো ফেলে রেখে পিতাকে ছেড়ে যিশুর সঙ্গে চললেন। প্রভু যিশুর মঙ্গল সমাচার।